হ্যালো অনলাইনবাসী, আসসালামু আলাইকুম। আমি কায়ম, আর আজকে আমি চলে আসছি বগুড়া শিল্প বাণিজ্য মেলা 2025। আমার সঙ্গে আমার দুই ভাইও চলে আসছি, আমরা
তিনজনে চলে আসছি শিল্প বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলায় আমরাও ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন, প্রথমেই আমরা তিনটি টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা। গেট পাস করেই ফেললাম। আর গেট পাস করেই তো দেখলাম চারিদিকে অপরূপ সুন্দর মায়াবী ওয়াও। হ্যাঁ, আপনারা যেটা ভাবতেছেন ওটাই, কারণ কোনো এক কবি বলেছিলেন,
নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত।
এটা শোকের বিষয়, এটা আনন্দের বিষয়, একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি।
এটা কোন কবি বলেছেন এটা জিজ্ঞেস করে আমাকে আবার প্লিজ কেউ লজ্জা দেবেন না। জাস্ট ফান, সবাই একটু ফান হিসেবেই নেন। আর হ্যাঁ, মেলাতে এসে মেলার বিনোদন, রাইড এবং দোকানপাটের ভিডিওগুলি যদি আপনাদেরকে না দিতে পারি তাহলে আর কি হয়। তো চলুন এক ঝলকে দেখে আসি কিছু সুন্দর সুন্দর অপরূপ ভিডিও। দেখতে পারলাম একটি চরকি রাইড, আর চরকি রাইড মূলত ছিল বেবিদের, কিন্তু এখানে বড় বেবিই বেশি। তো যাই হোক, তারপরেই এখানে দেখতে পারলাম একটি নৌকা রাইড, আর নৌকা রাইডের টিকিট ছিল মাত্র 50 টাকা। এখানে আরও একটি ছিল বেবিদের রাইড, যার টিকিটের মূল্য ছিল 50 টাকা। আরও ছিল নাকরদোলনা, যার টিকিটের মূল্যও ছিল মাত্র 50 টাকা। এখানে আরও ছিল ঘোড়া রাইড, যার টিকিটের মূল্য ছিল 50 টাকা। এছাড়াও এখানে কিন্তু আরও একটি রাইড ছিল, রাইডটির নাম হচ্ছে পানির মধ্যে বাঘ চালানো, ও সরি ওয়াটার বোট। আর এই ওয়াটার বোটের টিকিট মাত্র 100 টাকা। এছাড়াও ছিল একটি ভূতের ঘর, যে ভূতের ঘরের টিকিটের মূল্য ছিল মাত্র 50 টাকা। এছাড়াও ছিল নানানি বিনানি খেলনা এবং অনেক খাবারের দোকান এবং আপুদের জন্য কসমেটিক। কোনো কিছুই কমতি ছিল না। যদিও আমার ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি দেখাতে পারলাম না। I am so sorry.
আসলে ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি অনেক কিছু দেখাতে পারলাম না, তো এই জন্য কেউ কিছু মনে করবেন না। আর আমি এখন এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।